আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলে আব্বা হুজুর, আমি কি গনিমতের মাল পাবো? নবী বলেন না, তোমাকে গনিমতের মাল দেওয়া যাবে না রে বিটি, তুমি চলে যাও, এ সমস্ত মাল হলো আমার গরিব সাহাবাদের জন্য। যতই হোক মেয়ে তো কলেজের টুকরা মেয়ে তো, বিটির বাণীর খাবার নাই, একদিন দুদিন তিন দিন খাবার নাই। আল্লাহ নবী মায়া নবী দয়ার নবী মনে আফসোস হয়ে গেল। আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এলেন, বলে নবী গো, আপনি আপনার মেয়েকে বলুন তাকে দুটো জিনিস দেওয়া হবে। কয়টা? জোরে বলুন কয়টা? জোরে বলুন কয়টা? দুইটা। এক নম্বর, সে যদি গনিমতের মাল নিতে চায় তাকে গনিমতের মালখানা দেওয়া হবে। আর যদি মনে করে গনিমতের মাল নেব না, তাকে তিনটে জিনিস আমি দিব, দোয়া। এই তিনটে দোয়া যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে তাহলে তার কোনো দিন অভাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে কাজ যদি পাঁচ ওয়াক্ত পড়ে নামাজের টাইমে তার কোনোদিনও অভাব হবে না। তিনটে কাজ কি? তিনটে কাজ কি? আল্লাহ নবী সকালবেলায় ফাতেমার বাড়িতে চলে গেলেন, ফাতেমাকে গিয়ে সালাম দিলেন। ফাতেমা দরজা খোলা খুলে দিলেন, আব্বা হুজুর এসেছে। আল্লাহ নবী দয়ার নবী তিনি ঢুকলেন, গিয়ে বলে বিটি রে, তুমি যদি গনিমতের মাল যদি নাও তুমি নিবা, এটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ করেছে। আর যদি তুমি মনে করো আমি গনিমতের মাল নিব না, আমি দোয়া নিব, আল্লাহ তোমার জন্য দোয়াও পাঠিয়েছে। ও বিটি ফাতেমা, বলো তুমি গনিমতের মাল তুমি নিবা না তুমি দোয়া নিবা, কোনটা তুমি বলো? হযরতে ফাতেমা বললেন, নবী গো, আব্বা হুজুর, আমরা তো গনিমতের আমি মাল নেব না, আল্লাহ আমাকে দোয়া পাঠিয়েছে, আপনি ওই দোয়াটাই আমাকে দেন, আমি ওই দোয়াটাই নিতে চাই। আল্লাহ নবী বললেন, ও ফাতেমা রে, আমার আল্লাহ তোমার জন্য যে দোয়াটা দিয়েছে কি জানো? আল্লাহ জানিয়ে দিয়ে বলেছে, নবী গো আপনি ফাতেমাকে বলে দেন, সে জানে পাঁচ ওয়াক্ত তিনবার পাঁচ ওয়াক্ত নামাজে 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, আর 34 বার আল্লাহু আকবার যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে যায়, আল্লাহ তার বাড়িতে জীবনেও কোনোদিন কোনোদিন অভাব দিবে না।
সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজে যদি কেউ 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ আর 34 বার আল্লাহু আকবার পড়তে পারে, আল্লাহ তার জীবনে কোনোদিন অভাব দিবে না, তার বাড়িতে কোনোদিন কোনোদিনের জন্য অভাব হবে না। আমরা নমাজই তো পড়িনি, তো আবার তসবি পড়বো কখন? নাকি বলেন? কথা কন না কেন? নামাজ পড়ি? ফজরের আজান হয়, হাইয়া আসসালাতু খায়রুম মিনান নাওম। এ বাবা, ফজরের আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়, আমরা বলি আমরা পারলাম না, আমাদের কাছে ঘুমের নামাজের থেকে ঘুম উত্তম, আমরা নামাজ পড়ি না। জঙ্গলের পশু পাখি নামাজ পড়ে, জঙ্গলের পশু পাখি আল্লাহকে ডাকে, আল্লাহ জিকির করে। গরু বলে আমি গোহালে থাকবো না, মুরগি বলে আমি দরমাতে থাকবো না, ছাগল বলে আমি ছাগল ঘরে থাকবো না, জঙ্গলের পশু পাখি বলে আজান হলে আমি জঙ্গলে থাকবো না, মাছ গেলা বলে আমি আর পানির তলে থাকবো না, গরু ছাগল বলে উট দুম্বা বলে আমি আর থাকবো না। আর মুসলমান এরা বলে আজান হলে আমাদের ঘুম জানে না ভাঙ্গে, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবো। বলুন মুসলমান গো, আল্লাহ আমাদের ওপরে কিরকম নাজাত করবে, আল্লাহ আমাদের দোয়া কি করে কবুল করবে? আমরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু না, আল্লাহ আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছে। এ বলুন তো বাবা, পৃথিবীর জমিনে সব থেকে সৌন্দর্য করে কাদেরকে তৈরি করেছে? কাদেরকে? জোরে বলুন। আল্লাহ মানুষকে তৈরি করেছে সব থেকে সৌন্দর্য। বাচ্চা।